আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আমার আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। দর্শক, জীবনের কঠিন সমীকরণ, পাপের বোঝা, ব্যর্থতা ইত্যাদি নানা কারণে মানুষ হতাশ হয়ে পড়ে। কিছু মানুষ জীবনে কি পেয়েছে সে হিসেব না করে কি পায়নি এবং কি তার পাওয়া উচিত ছিল এগুলো নিয়ে সবসময় দুশ্চিন্তাগ্রস্ত থাকেন। মনে করেন তাকে কেউ ভালোবাসে না, এমনকি আল্লাহ তাআলার প্রতিও থাকে তার অনেক অভিমান। কারণ আল্লাহ তাআলা যদি তাকে ভালোবাসত তাহলে সে সকল ক্ষেত্রে সফল হতো। প্রতিটি মানুষই কোনো না কোনো সময় হতাশায় ভোগেন, আর এই হতাশা অনেক সময় অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি করে। কোরআন ও হাদিসে যে কোনো মুহূর্তে ও যে কোনো পরিস্থিতিতে হতাশ না হওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। হতাশা থেকে মুক্তির জন্য যে কাজগুলো আমাদের করতে বলা হয়েছে সে বিষয়গুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করব। প্রথমত, ধৈর্য ধারণই হলো হতাশা থেকে মুক্তির প্রথম উপায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জেনে রাখো যে ধৈর্যের মাধ্যমে বিজয় আসে এবং সংকটের পরেই সচ্ছলতা আসে, আর কষ্টের পরই স্বস্তি আসে। দ্বিতীয়ত, মনে রাখবেন, জীবনের সকল পরিস্থিতি আমার পছন্দ মতো হবে সে ধারণা সঠিক নয়। জীবনের জটিল পরিস্থিতি মোকাবেলার জন্য মনোবল ও সাহস থাকা দরকার। তাই আপনি যখন নিজেকে কঠিন অবস্থায় দেখতে পাবেন তখন নিম্নোক্ত কাজগুলো করবেন। ১. নিজেকে প্রশ্ন করুন, সবচেয়ে খারাপ কী ঘটতে পারে? ২. সর্বাপেক্ষা খারাপ পরিস্থিতি মোকাবেলা করার জন্য প্রস্তুত থাকুন। ৩. খারাপ কিছু ঘটলে পরিস্থিতিকে ভালোভাবে সামাল দেওয়ার জন্য ঠান্ডা মাথায় এর মোকাবেলা করুন। জীবনে হতাশার কারণে অনেক সময় আমরা সকল কাজের উৎসাহ হারিয়ে ফেলি, নিজেকে চূড়ান্তভাবে ব্যর্থ মনে হয় তখন। ওই মুহূর্তে আমরা এমন আশ্রয় খুঁজি যার কাছে আমরা পেতে পারি সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা। এ সময় মহান আল্লাহ ছাড়া আর কোনো উত্তম আশ্রয় নেই, যিনি একমাত্র যাবতীয় সমস্যা সমাধান করতে পারেন। সূরা আল ফুরকানে আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এমন চিরঞ্জীবের উপর নির্ভর করো যিনি কখনো মৃত্যুবরণ করবেন না। সূরা আল ইমরানে বলা হয়েছে, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট এবং তিনি উত্তম অভিভাবক। স্বয়ং আল্লাহ যেখানে ঘোষণা করেছেন যে তিনি উত্তম অভিভাবক, তাহলে আর হতাশ হবার প্রশ্নই ওঠে না।
যখন দায়িত্বভারে আমাদের হতাশা আসবে, তখন আমাদের সবসময় মনে রাখা উচিত, আল্লাহ কাউকে তার সাধ্যাতীত কোনো কাজের ভার দেন না। সূরা বাকারা আয়াত 286। মানুষকে আল্লাহ পাক যে পরিস্থিতিতেই রাখুন না কেন, মানুষ যদি সহনশীলতার সাথে সামনে অগ্রসর হয়, তবে কোনো কিছুই তার সামনে বাধা হয়ে দাঁড়াতে পারে না। জীবনে চলার পথে আমরা যখন বড় রকমের অন্যায় করে ফেলি, তখন ভাবি, এত বড় পাপের কি ক্ষমা আছে? ওই সময় সূরা জুমার এই আয়াতটি মনে করবেন, বলুন, হে আমার বান্দাগণ, যারা নিজেদের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না। নিশ্চয় আল্লাহ সমস্ত গুনাহ মাফ করেন, তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। যখন আমরা কোনো বিপদের কারণে হতাশ হব, তখন মনে রাখতে হবে কোরআনের সেই বাণী, তারা যতক্ষণ ক্ষমা প্রার্থনা করতে থাকবে, আল্লাহ কখনো তাদের উপর আযাব দেবেন না। এ আয়াত দ্বারা বুঝতে পারি, বান্দা যতক্ষণ পর্যন্ত আল্লাহর দয়া ও ক্ষমা প্রার্থনা করতে থাকবে, ততক্ষণ পর্যন্ত সে কোনো গুরুতর বিপদে পড়তে পারে না। সকল মুহূর্তের জন্য আল্লাহ তার সহায় হয়ে থাকবেন। আল্লাহর ক্ষমাশীলতার মহাসমুদ্রের প্রমাণ এ আয়াত। আল্লাহ এখানে বান্দাকে তার রহমত থেকে নিরাশ হতে নিষেধ করেছেন। আল্লাহর কাছে যদি সঠিকভাবে কেউ ক্ষমা চাইতে পারে, আল্লাহ তাকে ক্ষমা করে তার রহমতের চাদরের নিচে আশ্রয় দেন। যে ব্যক্তি অভাবের কারণে হতাশায় ভুগছেন, তার জন্য রয়েছে সূরা আত-তালাকের এই আয়াত, যে ব্যক্তি আল্লাহকে ভয় করে, আল্লাহ তার নিষ্কৃতির পথ করে দিবেন, আর তাকে এমনভাবে বা এমন উৎস হতে রিজিক দান করবেন যে সে তার ধারণাও করতে পারবে না। আর যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা রাখে, আল্লাহই তার জন্য যথেষ্ট। তাই তো আল্লাহ ঘোষণা করেছেন, আল্লাহ কষ্টের পর আরাম দিবেন। সূরা আত-তালাক। আমরা অনেকেই আল্লাহ তাআলাকে কঠোর ভেবে থাকি, এমনটি ভাবা ঠিক নয়। কারণ আল্লাহ তাআলা বলেছেন, বান্দা আমার প্রতি যেরূপ ধারণা করে, আমি তার সাথে সেরূপ আচরণ করি। সুতরাং তার যেমন মনে চায় আমার প্রতি তেমনই ধারণা করুক। এটাকে কেউ প্রতিহত, অপসারিত, স্থগিত, বিলম্বিত অথবা প্রকাশিত করতে পারবে না। আমরা যারা এই ভেবে হতাশাগ্রস্ত হই যে আল্লাহ আমাকে ভালোবাসেন না, তাদের জন্য বলছি, সূরা তাগাবুন পড়ুন। এই সূরার তৃতীয় নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তিনি নভোমণ্ডল ও ভূমণ্ডলকে যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন, অতঃপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি। তারই কাছে সকলকে ফিরতে হবে। এখানে আল্লাহ মানুষকে সুন্দরতম আকৃতিতে তৈরি এবং তার কাছেই নিশ্চিত ফিরে যাওয়ার কথা ঘোষণা করেছেন। আল্লাহ তার যে সৃষ্টিকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন, তাকে সৃষ্টি করেই তিনি ছেড়ে দেননি, পাশাপাশি তার উপর সর্বদা খেয়াল রাখছেন। সকল মানুষকেই তার কাছে ফিরে যেতে হবে। সুতরাং আল্লাহ সবসময় তার বান্দাদের সাথে আছেন। আমার রহমত সব বস্তুকে আবৃত করে আছে। সূরা আরাফ আয়াত 156। আল্লাহ তার সকল সৃষ্টির প্রতি যেমন প্রতি মুহূর্তে খেয়াল রাখছেন, তেমনি প্রতিটি মানুষের প্রতিটি মুহূর্তে খেয়াল রাখছেন। সুতরাং মানুষের হতাশার কোনো কারণই থাকতে পারে না। সূরা আল ইমরানে আল্লাহ তাআলা বলেছেন, যা তোমার পালনকর্তা বলেন তাই হচ্ছে যথার্থ সত্য, কাজেই তোমরা সংশয়বাদী হইও না। আল্লাহর চেয়ে অধিক জ্ঞানী আর কেউ হতে পারে না। সুতরাং যে ব্যক্তি তার উপর নির্ভর করতে পারে, তার জীবনে সাফল্যের অনিশ্চয়তার কোনো শঙ্কা থাকতে পারে না। মানুষের জীবন একাধারে দুঃখের আধার নয়, সার্বক্ষণিক সুখেরও নয়। জীবনে যেমন দুঃখ আছে, তেমনি সুখও আছে। কষ্টের পাশাপাশি স্বস্তিরও অনেক মুহূর্ত আসে জীবনে। তাই আমাদের চূড়ান্ত হতাশার কিছুই নেই। উত্তম কাজ করো, আল্লাহ উত্তম কাজ করা ব্যক্তিদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত 195। আল্লাহ এখানে মানুষকে সর্বদা উত্তম কাজে নিজেদের ব্যস্ত রাখার জন্য আহ্বান জানাচ্ছেন। যে ব্যক্তি উত্তম কাজের সাথে থাকবে, আল্লাহ তাকে ভালোবাসবেন। সূরা জিলজালে আল্লাহ বলেছেন, অতঃপর কেউ অনুপরিমাণ সৎকর্ম করলে তা দেখতে পাবে এবং কেউ অনুপরিমাণ অসৎকর্ম করলে তাও দেখতে পাবে। মানুষ যে কাজই করুন না কেন তা কখনোই ব্যর্থ হতে পারে না। যত ছোট কাজই হোক তার প্রতিদান সে পাবে। সুতরাং তার হতাশার কোনো কারণই নেই। আপনি কি সুখী নাকি অসুখী, এ নিয়ে অযথা চিন্তায় সময় নষ্ট করাটাই সম্ভবত হতাশার গোপন রহস্য। আপনার হৃদয়ের মণিকোঠায় এ ধরনের চিন্তা ভাবনাকে চুপিসারে চলতে দিবেন না, বরঞ্চ একনিষ্ঠভাবে কাজে লেগে থাকুন। যখন আপনি নিজেকে গুরুত্বপূর্ণ কাজে লাগিয়ে দিবেন, তখন আপনার রক্ত নব উদ্যমে চলাচল করা শুরু করে দিবে এবং আপনার মন কাজে লেগে যাবে। আপনি দেখবেন যে শীঘ্রই আপনার নতুন জীবন দুশ্চিন্তামুক্ত হয়ে যাবে।
নিয়মিতভাবে কাজ করে যান, কেননা এটা জমিনের বুকে সর্বাপেক্ষা দামি ও সবচেয়ে কার্যকর ঔষধ। আপনার ভাগ্যে যা আছে তাতে সন্তুষ্ট থাকতে নিজেকে প্রশিক্ষণ দান করুন। আপনি আল্লাহর হুকুম বা তকদিরে বিশ্বাস না করে কি করবেন? আল্লাহর স্বর্গীয় বিধান বা তকদিরের প্রতি সম্পূর্ণ আত্মসমর্পণ ছাড়া অন্য যে পরিকল্পনায় আপনি গ্রহণ করুন না কেন তাতে আপনার কোনো লাভ হবে না। এবং সে কারণেই আপনি জিজ্ঞাসা করতে পারেন, সংকটের সমাধান কি? সমাধান হলো এ কথা বলা যে আমরা অল্পে তুষ্ট, সন্তুষ্ট। মুমিন ব্যক্তিরা সবসময় আল্লাহর রহমতের ছায়ায় থাকে, কারণ যখন সে আনন্দে থাকে তখন শুকরিয়া আদায় করে, আর যখন বিপদে থাকে তখন ধৈর্য ধারণ করে। তাই আসুন দর্শক, আর নয় হতাশা। সব সময় সকল পরিস্থিতিতে আমরা বলবো আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।